নমস্কার, আমি মিলন স্যার, Paul Academy Center তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে ক্লাস সেভেনের অঙ্ক বইয়ের যদি তোমরা নিজে করি সিক্স পয়েন্ট সেভেন অথবা পেজ নাম্বার একশো তিন বার করো, তাহলে একশো তিন নাম্বার পেজে তোমাদের দু দাগের বলেছে সরল করি। আজকের এই ক্লাসটিতে এই সরল অঙ্কগুলি কিভাবে করতে হবে, তোমাদের এক দুই তিন চার চারটে অঙ্ক আছে দু দাগের, এই চারটে অঙ্ক কিভাবে করতে হয় এই নিয়ে আজকের এই ক্লাসে তোমাদের সাথে আমি আলোচনা করব। তাহলে চলো আর সময় নষ্ট করব না, আমরা সরাসরি চলে আসি দু দাগের এক নাম্বার অঙ্কটি। দেখো কিভাবে করতে হয়, একদম সিম্পল। এর আগের ক্লাসগুলি যদি তোমরা দেখে থাকো, যোগ বিয়োগ গুণ ভাগ সরল যদি দেখে থাকো, সূচকের কিছু নিয়ম ছিল, তাহলে আজকে তোমাদের এই ক্লাস একদম জল ভাতের ক্লাস, কোনো কঠিন না ক্লাসটি। ওকে, দেখো প্রথমে এক নাম্বার অঙ্কটি খেয়াল করো, যেহেতু আমাদের সরল করতে বলেছে আমরা সরল করব। সাত এক্স ব্র্যাকেটে আছে টু এক্স প্লাস থ্রি, তার মানে কি টু এক্স প্লাস থ্রি কে আমাদের এই সাত এক্স দ্বারা গুণ করতে হবে, টু এক্স প্লাস থ্রি কে। তার মানে সাত এক্স দিয়ে একবার টু এক্স গুণ করো, সংখ্যা যদি আমরা গুণ করি সাত দুগুণা চোদ্দ হয়ে গেল। এক্স আর এক্স গুণ করলে এক্স স্কয়ার বা এক্স এর পাওয়ার দুই, সূচকের নিয়মে পাওয়ারে পাওয়ারে যোগ হয় গুণের সময়, কারণ এর পাওয়ার কিছু নাই এক আছে, এর পাওয়ার কিছু নাই মানে এক আছে, তাহলে এক আর এক যোগ করলে দুই। ওকে, যারা সূচকের পার্টটা দেখুন একটু দেখবা। আবার এখানে প্লাস আছে, তাহলে এটা প্লাস বসেই যাবে। কেন প্লাস হলো? কারণ এর পাশে কিছু নাই মানে প্লাস আছে, প্লাস প্লাস গুণ করলে প্লাস হয়। ওকে, এবার সাত দিয়ে আগে সংখ্যা গুণ করো তিন, তিন সাতটা একুশ হয়ে গেল, তার সাথে একটা এক্স আছে, এক্স তো থাকবেই, হয়ে গেল এখন। এবার মাইনাস পাঁচ এক্স দিয়ে এই ব্র্যাকেটে দুটো গুণ করতে হবে, মাইনাস পাঁচ এক্স দিয়ে। আবার এখানে কিছু নাই মানে প্লাস চিহ্ন ধরে নিতে হয়, তোমরা সকলেই জানো যে যার পাশে কিছু নেই চিহ্ন হিসাবে প্লাস ধরতে হয়। তাহলে প্লাস আর মাইনাস গুণ করলে মাইনাস, তিন আর পাঁচ গুণ করো তিন পাঁচে পনেরো, এক্স আর এক্স গুণ করলে এক্স এর পাওয়ার দুই বা এক্স স্কোয়ার। আবার এই মাইনাস এই মাইনাস গুণ করো প্লাস, চার আর পাঁচ গুণ করো চার পাঁচে কুড়ি, তার সাথে একটা এক্স আছে না পাঁচের, এক্সটা তো এখানে বসবে। পরের লাইনে আমাদের যোগ বিয়োগ করতে হবে। কিভাবে যোগ বিয়োগ? দেখো এক্স স্কোয়ার যুক্ত পদ কতগুলি আছে, আমাদের এক্স স্কোয়ার যুক্ত পদ প্লাসের আছে চোদ্দটা, কিছু নেই মানে প্লাস, প্লাসের চোদ্দটা, মাইনাসের আছে পনেরোটা, তাহলে পনেরো বড়, পনেরো পাশে কি চিহ্ন আছে মাইনাস, তাহলে মাইনাস চিহ্নটা আমরা দিয়ে দিব, কারণ যোগ বিয়োগ করার পরে বড়োর পাশে যে চিহ্ন থাকে সেই চিহ্ন বসে। তাহলে পনেরো, পনেরোটা থেকে চোদ্দটা চলে গেল, তাহলে একটা, আমাদের সংখ্যায় এক দেওয়া দরকার নেই, শুধু এক্স স্কোয়ার বসিয়ে দাও। ওকে, এক্স স্কোয়ার। এবার এক্স দেখো কতগুলো আছে, এখানে আছে একুশটা প্লাসের, এখানে আছে কুড়িটা প্লাসের, তার মানে দুটোই প্লাসের, তার মানে প্লাস চিহ্নই হবে। যোগ করে দাও কুড়ি আর একুশ একচল্লিশ এক্স।
এটাই হচ্ছে অ্যান্সার। ওকে, তারপরে অঙ্কটি দেখো কি বলেছে, এই এক্স দিয়ে এই দুটো গুণ করব, তাহলে এক্স আর এক্স গুণ করলে X square minus X Y গুণ করো, এক্স দিয়ে এক্স মাইনাস ওয়াই কে গুণ করলে X square minus X Y হয়, আবার প্লাস ওয়াই দিয়ে এটা গুণ করো এই দুটো, তাহলে ওয়াই আর ওয়াই প্লাস থাকবে, ওয়াই ওয়াই গুণ করলে ওয়াই স্কোয়ার, আর প্লাস মাইনাস গুণ করলে মাইনাস, ওয়াই আর জেড গুণ করলে ওয়াই জেড হয়ে গেল। আবার প্লাস জেড দিয়ে এটা গুণ করো, জেড মাইনাস এক্স দিয়ে, জেড প্লাস তো থাকবেই, জেড জেড গুণ করলে জেড এর পাওয়ার দুই, প্লাস মাইনাসে মাইনাস, এক্স আর জেড গুণ করলে এক্স জেড বা জেড এক্স একই জিনিস। ওকে, জেড এক্স বা এক্স জেড একই জিনিস। এখানে যদি কিছু কাটাকুটি যায় কাটবা, আর যদি না যায় এইভাবে ছেড়ে দেবো, অথবা সাজিয়ে রাখো, কোনো অসুবিধা নেই। এক্স স্কোয়ার যুক্ত পদগুলিকে এক সাইডে রাখো, এক্স স্কোয়ার আর কি আছে plus Y square plus Z square. আমি এক্স স্কোয়ার যুক্ত পদগুলিকে এক সাইডে রেখে দিচ্ছি, আর বাকি যে পদ আছে সেগুলো এক সাইডে রাখো। মাইনাস এক্স ওয়াই আছে রাখো, মাইনাস এক্স ওয়াই আছে রাখো, তারপর কি আছে মাইনাস ওয়াই জেড আছে, মাইনাস ওয়াই জেড আছে, তারপরে মাইনাস এক্স জেড বা জেড এক্স একই জিনিস, এক্স জেড বা জেড এক্স একই জিনিস। ওকে, রেখে দাও, এটাই অ্যান্সার। তারপরের অঙ্কটি দেখো কি করতে বলেছে, প্রথমে দুই এক্স আছে থাকবে, কারণ এটা সিঙ্গেলই আছে, টু এক্স টু এক্স থাকবে। এই মাইনাস ছয় এক্স দিয়ে এই ব্র্যাকেটে তিনটেই গুণ হবে, তাই না? তাহলে টু এক্সটা থেকে গেল, মাইনাস দিয়ে গুণ করো, এখানে কিছু নেই মানে প্লাস, তাহলে প্লাস মাইনাস মাইনাস, সংখ্যা গুণ করো পাঁচ আর ছয় তিরিশ, ক্লিয়ার? আর এখানে একটা এক্স আছে, এক্সটা থাকবে, এটার কাজ শেষ। এবার এই মাইনাস এই মাইনাস গুণ করো প্লাস, আট আর ছয় গুণ করো ছয় আটে আটচল্লিশ। ওকে, এই এক্স এক্স গুণ করলে এক্স এর পাওয়ার দুইটা মানে এক্স স্কোয়ার হয়। আবার এই মাইনাস এই মাইনাস গুণ করো প্লাস, সংখ্যা গুণ করো ছয় আর তিন আঠারো গুণ করলে, এবার এক্স আর ওয়াই গুণ করো এক্স ওয়াই, এটাই আছে, আর কোনো সমস্যা নেই। আচ্ছা একটু যোগ বিয়োগ করে দাও, যোগ বিয়োগ করো। প্রথমে এক্স স্কোয়ার যুক্ত পদটা রাখো, কত আটচল্লিশটা আছে, আটচল্লিশটাই থাকবে, এক্স স্কোয়ার যুক্ত পদ আটচল্লিশটা আছে। এবার তিরিশটা মাইনাস এক্স থেকে দুটো প্লাসে চলে যাচ্ছে, তাহলে সংখ্যা বড় হচ্ছে তিরিশ, এর পাশে মাইনাস আছে মাইনাস থাকবে, তিরিশটা থেকে দুটো চলে গেলে তাহলে আঠাইশটা, টোয়েন্টি এইট এক্স হয়ে গেল। আর পড়ে আছে কি আমাদের আঠারোটা এক্স ওয়াই প্লাস আঠারোটা এক্স ওয়াই, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। আজকে লাস্ট অঙ্ক দেখো কি বলেছে, প্রথমে সাত এই আছে, সাতে থাকবে, কারণ এ কারোর সাথে গুণ ভাগ কিচ্ছু হচ্ছে না, সিঙ্গেল আছে সিঙ্গেল থেকে গেল। এই মাইনাস দুই দিয়ে এই তিনটাই গুণ হবে এই উপরেরটার মতো, তাহলে এটা গুণ এখানে কিছু নাই মানে প্লাস আছে, প্লাস মাইনাসে মাইনাস, পাঁচ আর দুই গুণ করলে দশ, তার সাথে একটা এ থাকবে, হয়ে গেল দশে। এই মাইনাস এই প্লাস গুণ করো মাইনাস, ছয় আর দুই গুণ করলে বারো, তার সাথে একটা বি আছে, হয়ে গেল। এবার এই মাইনাস এই মাইনাস গুণ করলে প্লাস হয়ে গেল, সাত আর দুই গুণ করো সাত দুগুণ চোদ্দ, সাত দুগুণা চোদ্দ। এবার একটু যোগ বিয়োগ করো, এখানে কি ছিল মানে প্লাস, প্লাসের সাতটা আর মাইনাসের দশটা, তাহলে এই দুটোর মধ্যে বড় দশ, দশের পাশে কোন চিহ্ন আছে মাইনাস, তাহলে মাইনাসটা বসবে। দশটা এ থেকে সাতটায় চলে গেলে তিনটা এ, মাইনাস তিনটা এ, আর পরে আছে আমাদের বি মাইনাসের বারোটাই আছে, আর পরে আছে আমাদের সংখ্যা চোদ্দ, প্লাসের চোদ্দ। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। তাহলে এই ছিল তোমাদের আজকের একশো তিন নাম্বার পেজের দু দাগের সরলের চারটে অঙ্কই আমাদের হয়ে গেল। ওকে, তাহলে এই অঙ্কগুলো তোমরা একটু প্র্যাকটিস করো, রিভাইজ করো। আমি আবার আসবো পরবর্তী পার্ট নিয়ে। আজকের মতো এখানেই শেষ করছি।